K-pop মানে বেশিরভাগ মানুষের কাছে আজকাল দুটো নাম, bts আর BLACKPINK। একদিকে সাতজন ছেলের স্বপ্নে গড়া ইতিহাস bts, আর অন্যদিকে চারজন মেয়ের ঝড় তোলা BLACKPINK। আর এই দুটো নামই যেন পুরো কে-পপ দুনিয়ায় রাজত্ব করছে। তো hello my dear Blink and ARMYs, welcome to my channel Kpop Bangtan. তো তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। BLACKPINK ভার্সেস bts, আসলে কে সেরা? একদিকে bts নিঃসন্দেহে কে-পপের রাজা, তবে অন্যদিকে BLACKPINK কেও কিন্তু বলা হয় কে-পপের রানী। তাহলে চলো আজকের এই ভিডিও থেকে জেনে নেই আসলে কে সেরা। bts vs Blackpink, কোন গ্রুপ কোন দিক থেকে কার রাজত্ব সবচেয়ে শক্তিশালী? প্রথমে আসি ফ্যানবেস নিয়ে। আর্মি অ্যান্ড blink এই দুটো ফ্যান্ডমে যেন একদম পাগল করা। bts এর ফ্যানরা পৃথিবীর প্রায় সব জায়গায় আছে, সোশ্যাল মিডিয়াতে তাদের অ্যাক্টিভনেস অনেক বেশি। অন্যদিকে BLACKPINK ইউটিউবে তাদের ভিডিও ভিউ আর সাবস্ক্রাইবার একদম রেকর্ড লেভেলের। তাই বলা যায় ফ্যান পাওয়ারের দিক থেকে দুজনেই নিজ নিজ জায়গায় সেরা। এবারে আসি মিউজিক এবং রেকর্ডের দিক থেকে কে সেরা। bts এর Dynamite, Butter, Boy with Luv সব গানই বিলবোর্ড চার্টের টপে উঠেছে। অন্যদিকে BLACKPINK Kill This Love, How You Like That R pink venom ইউটিউবে কোটি কোটি ভিউ ফেলেছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। তাই রেকর্ডের দিক থেকে bts গ্লোবাল চার্টে রাজত্ব করছে এবং BLACKPINK ইউটিউবে। তাহলে এবার তোমরাই বলো, গ্লোবাল চার্টের টপে থাকা বেস্ট নাকি ইউটিউবের রানী হওয়া বেস্ট? এবারে দেখি দুই ব্যান্ড অ্যাওয়ার্ড ও অ্যাচিভমেন্টের দিক থেকে কে সেরা। bts এখন পর্যন্ত শতাধিক আন্তর্জাতিক অ্যাওয়ার্ড জিতেছে, এমনকি গ্র্যামি মনোনয়নও পেয়েছে। অন্যদিকে BLACKPINK প্রথম কে-পপ গার্ল গ্রুপ যারা কোচেলাতে পারফর্ম করেছে। তাই বলা যায় অ্যাওয়ার্ডের দিক থেকে bts বেস্ট। আচ্ছা, এবারে দেখা যাক বিশ্বব্যাপী প্রভাব কোন ব্যান্ডের বেশি। একদিকে bts, যারা শুধু গায়ক নয়, তারা জাতিসংঘে গিয়ে লাভ your self message দিয়ে লাখো তরুণকে অনুপ্রাণিত করেছিলেন। আর BLACKPINK, ওরা ইউনাইটেড নেশনস ক্লাইমেট কনফারেন্সে অংশ নিয়েছিল, ফ্যাশন ও সমাজের সচেতনতা ছড়িয়েছিল। তাই প্রভাবের দিক থেকে BLACKPINK ছুঁয়েছে পৃথিবী, আর bts পৃথিবী হৃদয় দুটোই ছুঁয়েছে। এবারে দেখা যাক সোশ্যাল মিডিয়ায় কোন ব্যান্ডের পাওয়ার সবচেয়ে বেশি। BLACKPINK ইউটিউবে বিশ্বের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবধারী কে-পপ আর্টিস্ট, কিন্তু bts টুইটার, স্পটিফাই আর ইনস্টাগ্রামে পুরো রাজত্ব করছে। তাই বলা যায় ইউটিউবের রানী BLACKPINK হলেও পুরো মিউজিকের রাজাই হচ্ছে bts। তাহলে আসলেই কে সেরা? সত্যি কথা বলতে কি জানো, জনপ্রিয়তা নয়, ভালোবাসাই আসল। কারণ bts আর BLACKPINK দুজনেই কে-পপকে তুলে ধরেছে পৃথিবীর মানচিত্রের বুকে। তাই তুমি আর্মি হও বা blink, একটা কথাই মনে রাখবে, ভালোবাসবে সমস্ত কে-পপ আইডলকে এবং রেসপেক্ট করবে অন্য সব কে-পপ আইডলদের। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে জানিয়ে যাবে তুমি আর্মি টিম নাকি blink টিম।